দুপুর সাড়ে বারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমি একা হাতে এক নাগাড়ে কী কী কাজ করলাম। হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা শুরু করছি এই যে সবজি বানানো দিয়ে। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি সেই ভিডিওটা ছিল মহালয়ের দিন করা। তা সাড়ে বারোটা থেকে আমি সন্ধ্যা সাতটা পর্যন্ত কী কী কাজ করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওটা করা ছিল তার একটা কারণ ছিল, সেটাও তোমাদের সাথে অন্য একটা ভিডিও শেয়ার করব। তোমরা তখন জানলে বুঝতেই পারবে যে এই ভিডিওটা আজকে কেন ছাড়ছি। আর কি বলতো, এই কয়দিন আমি একটু তাড়ার মধ্যে রয়েছি, তা যখন টাইম পাচ্ছি তখনই কিছু ভিডিও করে রাখছি। কয়দিন আমি ভিডিও করতে পারবো না বলে আর তোমাদের সাথেও শেয়ার করতে পারবো না, তা আগে আগে ভিডিওগুলো করে রাখছি, করে এডিট করে সাউন্ড দিয়ে রাখছি, তাই তোমাদের সাথে শেয়ার করব। কি বলো তো, তোমাদের সাথে যদি প্রতিদিন একটা করে ভিডিও শেয়ার করতে না পারি না না আমার হচ্ছে ভালো লাগে না। তার জন্যে এত খাটনি করে এক এক দিনে দুটো করে ভিডিও করেছি। তবে যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণটা দেখো, তোমাদের ভালো লাগবে। আর এই দিকে দেখো আমার সবজিগুলো সব বানানো হয়ে গেছে, আর এই দিকেও রান্নাও বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর এখন এই দেখো পুঁই শাকটা করছি। পুঁই শাকটা কিন্তু আগে সিটি মেরে নিয়েছিলাম, তারপরেই বানালাম, মানে করলাম পুঁই শাকটা রান্না। কিন্তু ভালো হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওর জন্য আমি প্রেশারে আগে সিটি মেরে নিই পুঁই শাকটা। তারপরে এই দেখো আলু পটল আর সোয়াবিন দিয়ে করব, তার জন্যে আগে তেজপাতা আর গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। তারপরে আলু পটলগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম আর সোয়াবিনগুলো আগেই ভেজে রেখেছিলাম। তারপরে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে জল ঢেলে দিয়েছি। এখন একটু আলু পটলটা সিদ্ধ হোক, আমি ততক্ষণ যেখানে গ্যাসটা রাখি, মানে গ্যাসটা রাখি বলছি, ভাত তরকারিগুলো রাখি যে স্ল্যাবটার উপরে, সেই স্ল্যাবটা মুছে নিচ্ছি। এখন স্ল্যাবটা মোছা হয়ে গেল। এবার ভাত তরকারিগুলো সব স্ল্যাবের পরে রেখে দিলাম। আর এই দিকে দেখো আমার সোয়াবিনটাও হয়ে এসেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে ফেললেই কিন্তু সোয়াবিনটা হয়ে যাবে আমার। আর নামানোর আগে আমি কিন্তু একটু চিনি দিই, সেটা তোমাদের সাথে শেয়ার করি না, কিন্তু আমি মানে প্রতিটা রান্নায় চিনি দিই। আমার শাশুড়ি মা দিত, তাই আমিও দিই। তবে যাই হোক বন্ধুরা, দেখো সোয়াবিনটা রান্না হয়ে গেল।
এবার গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। তা গ্যাস ওভেনটাকে কসবাইটার সাবান দিয়ে ডলে নিলাম, তাহলে কিন্তু তেল চিটে ভাবটা উঠে যায়। আর শুধু যদি জল কাপড় দিয়ে মুছি না, তাও কিন্তু তেল তেল ভাব হয়ে থাকে। তা দেখবে তোমরা, আমি কিন্তু প্রত্যেক দিনই কসব্রাইটার সাবান দিয়ে আগে গ্যাসটা মুছে নিই, গ্যাস ওভেনটা, তারপরে কিন্তু জল কাপড় দিয়ে মুছে নিই। তবে যাই হোক বন্ধুরা, গ্যাস ওভেনটা তো মোছা হয়ে গেল। এবার এই দেখো বাসনগুলোও ধুয়ে নিলাম। তা বাসনগুলো সব ধোয়া হয়ে গেল। এবার বেসিনটা তো আমাকে মাজতেই হবে। ওই যে বলি না, বাসনের থেকে বেসিনটাই বেশি নোংরা হয় আর বেশি তেল চিটে হয়ে যায়। তা এখন দেখো বেসিনটা এবার মেজে ধুয়ে নিলাম। তাহলে কিন্তু আমার রান্নাঘরের সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেল, রান্না করা হয়ে গেল, বাসন মাজা হয়ে গেল, আর গ্যাসটাও মোছা হয়ে গেছে। আর এবার রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর দুষ্টুর বাবা তো বাড়ি চলে এসেছে, ভাত দিতে হবে। তা ভাবলাম যে রান্নাঘরটা আগে মুছে নিই, তারপরে একসঙ্গে সবাই মিলে ভাত খেয়ে নেব, তারপরে কাজ করে নিয়ে অন্য কোনো আর একবার স্নান করব। সকালে যেহেতু গঙ্গা স্নান করেছি, তোমরা তো জানোই মহালয়ার দিন সকালবেলায় গঙ্গা স্নান করেছিলাম। তারপরে তো এত কাজ করেছি, আর একবার স্নান করলে না, মানে স্নান না করলে না ভালো লাগবে না শরীরের ভিতর। তার জন্যে এই দেখো আগে রান্নাঘরটা মুছে নিই, ঘরটার একবার ঝাড় দিয়ে নিলাম। যেহেতু সকালবেলায় ঝাড় দিয়ে মুছে তারপরে গেছিলাম গঙ্গা স্নানে, এখন তো বেশ ধুলো হয়ে গেছে, যেহেতু দুষ্টু বাড়ি আছে আর দুষ্টুর বাবাও চলে এসেছে, তার জন্যে ভাবলাম খেতে দেওয়ার আগে ঘরটা ঝাড় দিয়ে নিই, না তো চারিদিকে তো চুল ছড়িয়ে থাকে। তা ঘরটা ঝাড় দিয়ে আমরা খাওয়া দাওয়াটা করে নেব। আর কি বলো তো, দুষ্টু দেখছিলাম টিভি দেখছে, ও টিভি দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়েছে। ওই যে অনেক ভোরে উঠেছে না, আর ও কিন্তু আমাদের সঙ্গে খায়নি, পরে খেয়েছে। ঘুম থেকে প্রায় ও সন্ধ্যার সময় উঠেছে, তারপরে স্নান করে খেয়েছে, স্নান না করেই ঘুমিয়ে পড়েছিল। আর আমি আর ডাকিনি, কী বলতো অনেক ভোরে তো উঠেছিল, তার জন্যে আর ডাক দিইনি। তবে যাই হোক বন্ধুরা, ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেল। এবারে এই দেখো আমাদের দুজনের জন্যে ভাত বেড়ে নিয়েছি। তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এই দেখো উঠোনটা তো দুপুরবেলা আর একবার ঝাড় দিই, সেটাই ঝাড় দিয়ে নিচ্ছি। তা উঠোনটা ঝাড় দিয়ে তারপরে স্নান করে নেব। না এই দেখো উঠোনটা কিন্তু বেশ নোংরা হয়, দুপুরবেলা আর একবার ঝাড় না দিলে না ভালো লাগে না, ওই নোংরা নোংরা হয়ে থাকে। তার জন্যে যত কষ্টই হোক দুপুরবেলায় কিন্তু আর একবার ঝাড় দিই। দিয়ে দেখো স্নান করে চলে এসেছি। এবার একটু সাজুগুজু করে নিচ্ছি, যেহেতু পুজো সামনে চলে আসছে, নিজেকেও তো একটু যত্ন নিতে হবে, ঘর বাড়ি তো বেশ পরিষ্কার করেই যাচ্ছি, এবার নিজেকেও একটু যত্ন নিই। তার জন্যে স্নান করে একটু ক্রিম মেখে নিলাম আর এই যে সিঁদুর পরে নিলাম। তারপরে একটু গড়াগড়ি দিতে না দিতেই দেখো বিকেল হয়ে গেছে। তা জামা কাপড়গুলো সব তো নাড়া ছিল, সেইগুলো দেখছি বেশ শুকিয়ে গেছে। তাই এই যে এখন তুলতে চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে যাব নিচে। তারপরেই তো সন্ধ্যা লেগে গেছিলো, সন্ধ্যাটাও দেখিয়ে দিয়েছিলাম। তবে যাই হোক বন্ধুরা, জামা কাপড়গুলো নিয়ে এখন নিচে যাচ্ছি। প্রতিদিনের নেই আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, ভিডিওটি ভালো লাগলে তোমাদের একটা লাইক করো। তোমাদের একটা লাইকে কিন্তু পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে। আর আমার নতুন কোনো বন্ধুরা ভিডিওটি দেখে থাকলে তোমাদের ভিডিওটা কোথাও ভালো লাগলে তোমরা কমেন্ট করতে ভুলো না। চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। সন্ধ্যা দেখানো হয়ে গেছে, এবার এই যে চা বানাতে চলে এসেছি। এক ওভেনে চা দিয়েছি আর এক ওভেনে দুধ গরম বসিয়েছি। তা দুধটা গরম হয়ে গেছে বলে ওখান থেকে দুধ তুলে চায়ে দিয়ে দিলাম। আর দুধটা যেন আজকে উতলিয়ে পড়ে গেছে গ্যাসের উপর, যে একটু পিছনে হয়েছি তখনই পড়ে গেছে। তা দুধটা ভালো করে জাল দিয়ে নিলাম, তারপরে গ্যাসটা বন্ধ করে দিলাম। এদিকে আমার চাটা হয়ে গেছে, এবার চাটা ছেঁকে নিচ্ছি। আর দুষ্টু চা খাবে না, আমরা দুজনাই খাবো। দুষ্টু ওই যে দুপুরে ভাত খায়নি, ঘুম থেকে উঠে ভাত খেয়েছে, ওর জন্য ও চা খাবে না। তা আমাদের জন্য চা বিস্কুট আর মুড়ি নিয়ে নিচ্ছি। তবে যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে কাল দুপুর আড়াইটের সময়। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। পরিবারের সকলকে ভালো রাখবে।